মর্নিং।
মর্নিং।
সকাল সকাল এখানে যে শিব পুজো হচ্ছে, শিব পুজো। আর ভীষণ হাওয়া দিচ্ছে দেখুন, ঠান্ডা লাগছে। কেশি স্কুল চলে গেছে, আর আমরা খেতে দেখুন উঠতে পারছে না।
আরে ঠান্ডায় জমে গেলাম, প্রচুর ঠান্ডা। সকাল সকাল গরম গরম একদম র চা চলে এসেছে। তো এত ঠান্ডা আমার সকাল থেকেই লাগছে যে আমি ভিডিও করতে উঠতেও পারছি না, ওই একই জায়গায় বসে বসেই রয়েছি। আর এখন অবশ্য চা খেয়ে একটু গরম হওয়ার চেষ্টা করছি। এই যে চৈতালি এখানে কেশিকে এঁকে দিয়েছে, দেখুন। কেশি এসেই দেখে রেগে যাবে, বলে আমাকে এরম দেখতে,
এলেই মারবে, মুছে দিয়ে আমাকে আসবে দেখবি।
মুছে দিয়ে আবার চৈতালিকে এঁকে দেবে এখানে। কি বৌদি বানাচ্ছে আজকে?
বৌদি খাবার বানাচ্ছে,
আজকে কি টিফিন হচ্ছে যা একটুখানি বৌদি কি বানাচ্ছে স্পেশাল, যা দেখে নিয়ে।
বৌদি এগরোল বানাচ্ছে। বাবা, এ তো জিতেনের রোলের মতো একটা বড় এগরোল, হয়তো তুই খেতে পারবি কিনা দেখ।
ছোট আছে, তোর জন্য বানাচ্ছে,
কেন আমাকে দেখলে কি মহিষাসুর মনে হয়? আরে ডিমটা কি উঠে রে এত বড় কেন? তুই দেখ দেখ এসে কি বানিয়েছে দেখ।
এটা কেসি বানিয়েছে?
হ্যাঁ স্কুলে এই ফুলটাকে বানিয়েছে
বাহ সুন্দর হয়েছে,
ও স্যার বানিয়ে দিয়েছে।
তাহলে?
স্যার বানিয়ে দিয়েছে,
ও স্যার বানিয়ে, কে এই আকাশ স্যার
ওদের দিয়েছিল।
ভালো হয়েছে কিন্তু, দেখে বোঝার উপায় নেই। এ কাগজের,
ওদের শিখিয়েছে?
না না, টিচার্স ডে তে ওদের দিয়েছিল ওগুলো সব।
ও টিচার্স ডেতে বানিয়ে দিয়েছে স্যার।
কাগজের না এটা?
স্যার ওদের রিটার্ন গিফট দিয়েছিল, একটা করে পেন্সিল, শার্পনার।
ও বাহ।
ওইটাও কি সুন্দর মধ্যে একটা জিনিসের মধ্যে রেখে
এগরোলকে কি করেছে?
এগরোল খোলা, এগরোলকে আমি এবার মুড়ে দিচ্ছি
আটাকা রোল, মানে আটা।
আটার, কিন্তু এটাই খাওয়া ভালো, ময়দা খাওয়া ভালো নয়।
ময়দা দিও না, আটা করে
বাবা আমিও ময়দা খাই না এখন আর। আমার এই যে আমি এবার মোড়াবো, কেমন হয়েছে?
ভালো। বোঝা যায় না কি কি কি
ও পুকুর কাছে কান্নার ভাষা শিখছে।
কিছুই বুঝতে পারছি না রে কুকু। আমার কাছে
এটা মানে কি আগে জিজ্ঞেস কর।
তুমি কেমন আছো? এই যে পুকু ভিডিওর মধ্যে রয়েছে, এই যে তোর ভিডিও কল, ভিডিওতে, আমার ভিডিওতে তুই আছিস দেখ। পুকু কথা বলছে ব্যাঙ্গালোর থেকে আমাদের সাথে, এই যে কত দূর থেকে কথা হয়ে যাচ্ছে।
হাই আবার।
হ্যাঁ
বলছে হাই। কান্নার ভাষা শেখাচ্ছে সেটা বল তোকে।
হ্যাঁ, আমাকে কন্নড় ভাষা শেখাচ্ছে পুকু।
এখনো একটাও শিখতে পারিনি।
ও
কেমন আছিসটা জিজ্ঞেস কর, কান্নারে কি বলবি তুই?
যা তাহলে এটা ওকে দেখা যাবে কিভাবে?
আরে ও ঠিক আছে, হ্যাঁ তুই এবার বল না কেমন আছেটা কি বলবি?
ঠিক আছে না? কেমন আছি, কেমন তুমি কেমন আছো কি বলবি?
কি সব নিনজা ভাষা, আমরা কিছু বুঝলাম না। ও বাবা, তুই কি করে শিখছিস এগুলো? স্কুলে শেখাচ্ছে?
না, আমার ছোটবেলায় একটা বন্ধু ছিল, ওর থেকে শিখেছি।
আর কি কি ভাষা জানি জিজ্ঞাসা।
ও, আর কি কি ভাষা শিখেছিস?
তেলেগু পারে মনে হয়,
হ্যাঁ, হিন্দি, হিন্দি তো জানবি।
হিন্দি।
আর তামিল?
তামিল, তামিলে বল কেমন আছে কে কি বল।
হ্যাঁ।
তুমি কেমন আছো তামিলে কি বলবি?
நீங்க எப்படி இருக்கீங்க?
নি একেবারে রকম রকম ভাষা, বাবা আমার তো সব জড়িয়ে যাচ্ছে।
কেমন আছো তো নালার কিংলা রে
কি বলছে নানা কিংলা নাকি?
কুকু? এ বুকু।
আমরা তো থাকলে কিছুই শিখবো না রে পুকু, এইসব কি শক্ত ভাষা, দাঁতগুলো সব খুলে আমার হাতে চলে আসবে।
পুকুকে নিয়ে তো তুই গেলে পুকুকে নিয়ে যেতে হবে, পুকু তোকে বুঝে বুঝে বলবে।
বাবা বাবা, তোদের ওদিকে গেলে তো আমরা কিছুই ভাষা বুঝবো না। এক জিনিস চাইবো, দোকানদার এক জিনিস আমাদের দেবে, বুঝেছিস? আমাদের সব অ্যাক্টিং করে দেখাতে হবে এই জিনিসটা চাই।
সে কি ভোলা যায়?
বাহ, দারুণ হয়েছে, দারুণ, একদম সুন্দর।
তারপরেরটা গাইতে দে, তুই কেন বলছিস?
আচ্ছা তারপর গাইবি? গা।
আয় আর একটি বার আয় রে সখা প্রাণ। এটা একটু হার্ড আছে।
হার্ড আছে।
তুই একটু করে দে তাহলে সুবিধা হবে।
এটাই বলি তাহলে।
তুই
ও কি? হায় আর একটি বাড়ায় রে সখা, তুইও গায়। প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তা।
প্রাণ জুড়াবে হায়।
পুকু হলো গিয়ে কেশির দিদি। তো আমরা ফোনে কথা বলছিলাম, আর পুকু থাকে চেন্নাইতে, মানে এখন থাকে ব্যাঙ্গালোরে, তাই ওকে নানান রকম ভাষা শিখতে হয়, সঙ্গে কিন্তু ওকে বাংলাটাও শিখতে হয়। তাই বাংলা গান শিখছিল বলে তো আমার সাথে একটুখানি গাইছিল, বেশ সুন্দর গাইছিল কিন্তু। এই দেখুন বৌদিরা ধনে পাতা গাছ লাগিয়েছে, মানে ধনে পাতাগুলো খাওয়া হয়ে গেছিলো, নিচে যে গোড়াগুলো ছিল ওগুলো লাগিয়ে দিয়েছে, এত বড় বড় গাছ হয়ে গেছে ধনে পাতা গাছ, নিজে নিজেই হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে মনে হয় অনেকগুলো। আজ সোমবার, তাই শিবের পুজো দিতে সব লোকজন এখানে আসছে। ওনার মনে হয় দেরি হয়ে গেছে, একটু বেলা হয়ে গেছে। সকালবেলার দিকে মানে পুরোহিত মশাই তখন এসেছিল পুজো করতে। আজকে দুপুরে হয়েছে পোলাও, আর এটা হচ্ছে আলুর দম মটরশুঁটি দিয়ে। তো বৌদি কিন্তু প্রত্যেকটা রান্নাই দুর্দান্ত করে, তো পোলাওটাও খুব ভালো লাগে বলে আমাদের সবারই খুব পছন্দ বলে আজকে পোলাওটা হয়েছে। আর আমার জন্য মাছও করেছে। তো মাছ আমি বারণই করেছিলাম, কিন্তু মাছ বললো না তুই ভালোবাসিস, তাই জন্য মাছও খেয়েছিলাম। কিন্তু পোলাও আর আলুর দমটা যে কি দুর্দান্ত খেতে হয়েছিল কি বলবো।
একজনকে এখন ঘুমোচ্ছে, ভয় দেখাবো। দেখুন, এই দেখুন, এটা সাপ, ঠিক আছে, দেখাচ্ছি চলুন। এই
আমি এসবে ভয় পাই না। কেমন লদ লদ করছে, কেমন লদ লদ করছে দেখ।
এটা জল ধরা জাত গোখরো,
জাত গোখরো।
এক ছবলেই ছবি। ঠ্যাং ন্যাং ন্যাং ন্যাং। পা দোলাচ্ছে বসে বসে, বাচ্চা নাকি? চল চলে এসছে।
কোথায় নামাবে এখানে? নিচে পিছন দিকে?
না না সামনে
ও হ্যাঁ, আমরা তো সামনে দিকে। আমার গন্ডগোল হয়ে যায়, এদিক ওদিক গন্ডগোল হয়ে যায়।
চলে এসছে,
ঘুরে দাঁড়া রে।
স্টেশন এসে গেছে, স্টেশন। हमारा गंतव्य स्थल चंदन का नगर। এই তো এসে গেছে, চন্দন নগর আ গয়া।
বান্ডা হিন্দি বলতা হ্যায়।
এই দেখো
চন্দনগড় আ গয়া, চন্দনগড়।
উত্তর
আরে দাঁড়া না নেমে। এত ঠান্ডা, লোকজন নেই, সবাই বাড়িতে চলে গেছে।
ছোট ছোট উঠে গেছে, উঠে গেছে, ইনি উঠতে পারেননি।
না এরকম উঠলে না মানে মাথাটা কেমন চলে যায়। কেশিদের বাড়ি থেকে ঘুরে এসে দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। আবার আমি চলে গেছি চৈতালিদের বাড়ি, আবার কালকে আমি বাড়ি চলে যাব। যাই হোক, এখানে কিছু কাজ আছে, সেগুলোকে আগে সেরে নিই। আর আসতে না আসতেই চৈতালি কিন্তু এক কাপ গরম গরম চা আমাকে দিয়ে দিয়েছে, আবার সঙ্গে আদা দেওয়া। ভালোই লাগছিল। বাইরে প্রচণ্ড ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে না কি বলবো। আর এসে গরম গরম চাটা পেয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। প্রথমে বললাম খাবো না, তারপরে খেয়েই নিলাম।
ঘরের মধ্যে এরকম টুপি পরে রয়েছিস কেন?
আরে বাইরে গেছিলাম বাথরুমে, কিন্তু ভীষণ ঠান্ডা বলে তখন কানগুলো এরম বন্ধ ছিল, এখন গরম করছে তাই কানগুলো খোলা।
আবার কি সিস্টেম?
ও টুপিটা খুলতে ভুলে গেছি।
বই দেখছে, সঙ্গে কাজ করছে।
কাজও করছিলাম।
খেয়ে নিয়ে তারপর কাজ কর।
আজকে আর ইচ্ছা করছে না খেতে, মানে খিদে নেই। তারপর আবার চা খাইয়ে দিলি না, আরোই মনে হচ্ছে খিদেটা চলে গেছে।
খা, তো দুটো মুড়ি তো খা।
ওই মুড়ি একটুখানি খাবো, আর কিছু খাবো না, রুটি খাবো না আজকে।
তাহলে।
রাত্রে তো মুড়ি খাবো, আর কিছু খাবার ইচ্ছা নেই। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে ভাত খেলে বা রুটি খেলে শীত করবে না, কিন্তু ইচ্ছা নেই খুব একটা খাবার, মানে খুব একটা খিদেই নেই। তো চলুন আমার ভিডিওটা আজ এতদূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।